এক তারিখের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানের পক্ষে প্রস্তুতিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বাদ আসর শহরের দেবক আখড়া অবস্থিত জান্নাত কমিউনিটি সেন্টারে জেলা ও সদর উপজেলা বিএনপি, থানা ও ওয়ার্ড বিএনপির বিভিন্ন ইউনিট সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদের নিয়ে এই প্রস্তুতিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি নাজির আহমেদের সভাপতিত্বে প্রস্তুতিমূলক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি মনিরুল ইসলাম রবি। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য আওলাদ হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ তারাবো পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ শফিক চৌধুরী, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ এরশাদ, কাশীপুর ইউনিয়ন বিএনপি নেতা ফরিদ আহমেদ, প্রজন্ম দল নারায়ণগঞ্জ জেলা শাখার আহ্বায়ক সলিমুল্লাহ করিম সেলিম, নারায়ণগঞ্জ মহানগর মৎস্যজীবী দলের সভাপতি জাহাঙ্গীর আলম রতন, নাসিক ১৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি দিদার খন্দকার, নারায়ণগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন খোকন, নিট অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত ডাইরেক্টর জাকির হোসেন, নারায়ণগঞ্জ সদর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ লিঙ্কন খান, নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়া, জেলা মৎস্যজীবী দলের সভাপতি এইচ.এম. হোসেন, নাসিক ১৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল, নারায়ণগঞ্জ মহানগর যুব দলের সাবেক প্রচার সম্পাদক মোহাম্মদ পারভেজ আলম, নারায়ণগঞ্জ সদর থানা জিসাসের যুগ্ম সম্পাদক সনেট আহমেদ, নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক লিংরাজ খান, সদর থানা যুবদলের নেতা রয়েল আহমেদ, মহানগর ছাত্রদলের সাবেক স্কুল বিষয়ক সম্পাদক ইরফান ভুইয়া, নারায়ণগঞ্জ সরকারি তুলারাম কলেজ ছাত্রদলের সাবেক সদস্য ফাহিম ভুইয়া সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ১৭টি বছর আমরা প্রকাশ্যে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করতে পারিনি। ইনশাআল্লাহ আগামী ১ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানের নেতৃত্বে স্মরণকালের সর্ববৃহৎ ঐতিহাসিক প্রতিষ্ঠাবার্ষিকী পালন করার জন্য আমাদের সকলকে সমাগম করে ঐক্যবদ্ধ হয়ে সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ করতে হবে।
সুশৃঙ্খলভাবে মিছিলটা যাতে নারায়ণগঞ্জের প্রধান প্রধান সড়ক অতিক্রম করে নারায়ণগঞ্জের এই ঢেউ যেমন ঢাকায় গিয়ে পড়বে, সারা বাংলাদেশে মিডিয়ার মাধ্যমে আমরা প্রমাণ করে দেব যে নারায়ণগঞ্জ জেলা বিএনপি, জেলা ছাত্র দলের সভাপতি জাকির খানের নেতৃত্বে উদ্যোগে এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হয়েছে, র্যালি হয়েছে, স্মরণকালের সর্বশ্রেষ্ঠ র্যালি যেমন।
জাকির খান একটা ব্র্যান্ড, এ কথা। আর আজকে আর একটা সুখবর দেওয়ার জন্য আমি আসছিলাম, মনটা খারাপ, সেজন্য সুখবরটা দিতে একটু দেরি করলাম।
245 জনের তালিকা আছে, পরে আপনাকে আমি দিব না, না দিব না। 245 জনের তালিকা আছে, 245 জনের তালিকায় জিয়ার নাম নাই, সেলিমের নাম নাই, দিদারের নাম নাই, পারভেজের নাম নাই, আওলাদের নাম নাই, এবং জাকির খান এবং তার পরিবারের কোনো সদস্যের নামও এই তালিকাতে নাই। জাকির খান যেদিন জেল থেকে মুক্তি হবে, আপনারা জানেন জাকির খানের এই সমস্ত বিষয় আমি দেখাশোনা করতাম। আমাকে এসপি প্রত্যুষ রিং করলো যে ভাই আমার এখানে একটু চা খেয়েছেন, ও কাঁপতাছে। আল্লাহ জানে যে জাকির খান বাইরে হলে শহরে কি অবস্থা হইব। আমার চাকরিটা ভাই থাকবো, আপনি যে মিছিল মিটিং করছেন জাকির খানের মুক্তির জন্য আপনার লোকজন লইয়া যেভাবে, এখন যদি সে বাইরে হয় এই লোকের চেয়ে তো অনেক বেশি লোক হবে। আমার মানুষ বলতেছে বিভিন্ন জেলা থেকে জাকির খানের সমর্থকরা নারায়ণগঞ্জ চলে আসে 48 ঘন্টা আগে তারা রিসিভ করার জন্য। গোয়েন্দাদের রিপোর্ট এটা। আমার যে আমি এসপি সাহেবের সাথে কথা দিয়েছি, কোন অবস্থাতে কোনো নৈরাজ্য এবং কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। জাকির খান সাহেবকে নিয়ে তার মার কাছে তোমরা হস্তান্তর করো। এই প্রশাসন জানে জাকির খানের লোকেরা অত্যন্ত সুশৃঙ্খল। সাব্বির মামলায়, হত্যা মামলায় জাকির খানকে আসামি করা যা কারিগর, যারা নায়ক, তারা অদ্যাবধি পর্যন্ত বিএনপির বিভিন্ন পদে আছেন এবং তারা এখনো জাকির খানকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্রে লিপ্ত। আপনাদেরকে আমি বলি, জাকির খানের মামলার রায় দিবে জানেন তো 15 দিন অপেক্ষা করতে হচ্ছে। যে জজ রায় দিবে সেই জজকে সুপ্রিম কোর্টে ডেকে নেওয়া হয়েছে, প্রধান বিচারপতির কার্যালয়ে। আমাদের নারায়ণগঞ্জের বহুত নেতারা তাদের নেতৃত্ব পদ পদবীর কথা কয়া প্রধান বিচারপতি এবং অ্যাটর্নি জেনারেল দিয়া এই বিচারপতির নিয়ে জাকির খানের বিরুদ্ধে রায় দেওয়ার জন্য তারা রিকোয়েস্ট করেছে। এই সেই বিচারপতি বলছে, এই দেখেন উইটনেস সাক্ষী এই কথা বলছে, 70 জন সাক্ষী এই কথা বলছে, আপনারা রায় লিখে দেন জাকির খান এই খুনের সাথে সম্পৃক্ত, তারা ফাঁসি দিলাম, এটা আপনারা লিখে দিতে হবে। আর যদি আমার বিচারক নিয়োগ করে থাকেন স্যার, তাহলে এই সাক্ষীরা যা বলছে সে আলোকে আমি ওরে খালাস দিয়ে দেব। আমারা হয় বিচারক রাখবেন, নাইলে আমার বদলি করে দেন। তাদেরকে সেজন্য আমি অনুরোধ করি, জাকির খানের মধ্যে আল্লাহর একটা রহমত আছে। আমি রহমতটা কিভাবে দেখি জাকির খানের, যে সারা বাংলাদেশের মানুষ আমাকে ফোন করে ওর সম্বন্ধে খবর নেয়, জানতে চায়। ও হাইটা গেলে 22 বছর যে লোক নাকি রাজনীতি করে নাই, কতজন লোক তার পিছনে আটে। এটা কি আল্লাহর রহমত ছাড়া সম্ভব? কতদিন টাকা দিয়ে মিয়া কর্মী পালব? আপনাদের কি জাকির খানের মায় টাকা দিছে? পয়সা দিছে? কিভাবে সম্ভব হয়েছে? আল্লাহর রহমতে সম্ভব হয়েছে। সেজন্য আজকে আমি বলছি, 1 তারিখে আপনারা আমার যে ভয় দেখাইতেছেন, ওই ভয় কিন্তু আমার দেখায় লাভ নাই। কারণ স্বয়ং আল্লাহ জাকির খানের পক্ষে আছে, ওর উপরে রহমত আছে। যার সাথে রহমত আছে তার সাথে চলবেন। আশ্চর্য হয়ে যায় যে 22 বছর পরে এই পোলার লগে আবার আবার মানুষ ঘুরে কেমনে? কি জাদু এই ছাড়া জানে? আমার কাছে মনে হয় যে আমি ওর গুরু কই। কোথায়? শীতলক্ষ্যা। শীতলক্ষ্যার মোড়ে আমি অটল থাকবো যদি বেঁচে থাকি। আপনাদের সাথে হাঁটতে চাই। 70 বছর ক্রস করেছে বয়স, তারপরও সাহস রাখি 4 কিলোমিটার হাইটে আপনাদের সাথে যাব বিজয় স্তম্ভে। সে অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সকলকে। 47তম জন্মদিন আপনারা পালন করবেন।